এবার আমরা আলাপ আলোচনা করব মুরগির ধকল বা স্ট্রেস। মুরগির ধকল বা স্ট্রেস পড়লে কী কী সমস্যা হয় সে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করব। মুরগিকে আরামায়েশে লালন পালন করা হলে দেহের বৃদ্ধি এবং উৎপাদন ভালো পাওয়া যায় এবং ম্যানেজমেন্টের একটু যদি ত্রুটি হয় শরীরের বৃদ্ধি এবং ডিম উৎপাদনও সমস্যা হয়। এজন্য যাতে মুরগির শরীরের কোনো প্রকার ধকল বা স্ট্রেস না হয় সেদিকে বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। বিভিন্ন কারণে ধকল বা পীড়ন বা স্ট্রেস হতে পারে। অনেক সময় ধকলের কারণে মুরগির মৃত্যু পর্যন্ত হতে পারে। তো যে সমস্ত কারণে ধকল হয় তা এখন আলাপ আলোচনা করা হবে। স্থান পরিবর্তনের সময় এটা একটা ধকল পড়তে পারে বা স্ট্রেস হতে পারে। বিশেষ করে হ্যাচারি থেকে বাচ্চা আনার সময় ব্রুডার ঘর থেকে গ্রোয়ারে, হ্যাচারি থেকে বাচ্চা আনার সময় ব্রুডারে এবং ব্রুডার ঘর থেকে গ্রোয়ার এবং গ্রোয়ার থেকে যখন লেয়ার ঘরে আনা হয় এ সময় একটা স্ট্রেস পড়ে। তো এ সময়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে প্রচণ্ড গরম বা ঠান্ডা আবহাওয়ার ক্ষেত্রেও কিন্তু মুরগির স্ট্রেস পড়ে। 3 নম্বরে ব্রুডিংয়ের সময় খুব বেশি তাপ হলে অথবা খুব কম তাপ রাখলে বা ঠান্ডা বাতাস সরাসরি বাচ্চার গায়ে যদি লাগে সেক্ষেত্রেও মুরগির বাচ্চার স্ট্রেস পড়ে। আর ঘরের জায়গা অনুপাতে মুরগি বেশি রাখলে, অর্থাৎ এটাও কিন্তু একটা স্ট্রেস, অর্থাৎ জায়গা কম মুরগি বেশি। এরপর ভ্যাকসিন প্রদানের পর কয়েকদিন ব্যাপী মুরগির স্ট্রেস থাকে। এই সময় যাতে স্ট্রেস না হয় সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের কী করতে পারি, যে ভিটামিন মিনারেল এগুলো দিতে পারি যাতে স্ট্রেসটা কাটিয়ে ওঠে, বা ভিটামিন সি। এছাড়া অস্বাভাবিক শব্দ যদি হয় বা অচেনা কোনো লোক যদি দেখে সেক্ষেত্রে মুরগি স্ট্রেস পড়তে পারে, বা আলোর কারণেও হতে পারে, আলো কম বা বেশি হওয়ার কারণেও এই স্ট্রেসটা পড়তে পারে। এর পরবর্তী ধাপ হচ্ছে নিম্নমানের খাবার বা হঠাৎ খাবার পরিবর্তন ঘটলে, অর্থাৎ আমরা যদি মুরগিকে নিম্নমানের খাবার দিই সেক্ষেত্রে স্ট্রেস পড়বে, অথবা যে খাবার যখন আমরা পরিবর্তন করি সেক্ষেত্রেও আমাদের এই মুরগি স্ট্রেস পড়ে। তাই এক্ষেত্রে স্ট্রেস থেকে রক্ষা করার জন্য অবশ্যই আমাদের ফিড যখন আমরা চেঞ্জ করব একসঙ্গে সবগুলো ফিড চেঞ্জ না করে অল্প অল্প করে ফিড চেঞ্জ করব, তাহলে এই ধকলটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। এরপরে হচ্ছে হঠাৎ করে পানির সরবরাহ যদি বন্ধ রাখা হয়, অর্থাৎ পানি যদি আমরা না দিই সেক্ষেত্রে স্ট্রেস পড়তে পারে। এর পরবর্তী ধাপ হচ্ছে ডিপিকিং বা ঠোঁট কাটার ফলেও কিন্তু স্ট্রেস পড়ে, অর্থাৎ যখন আমরা ডিপিকিং করি অর্থাৎ মুরগির ঠোঁট কাটি এ সময় যদি ঠিকভাবে না কাটা হয় তাহলে সেক্ষেত্রে স্ট্রেস পড়বে এবং মুরগির সমস্যা হতে পারে। এরপরে হচ্ছে কৃমি রোগে আক্রান্ত হলেও মুরগি কিন্তু স্ট্রেসে থাকে।
মুরগির শরীরে অনেক রকমের কৃমি রোগে আক্রান্ত থাকে। তো এই কৃমিগুলো থেকে মুক্ত রাখার জন্য আমরা প্রতি 8 সপ্তাহ পর পর আমরা কৃমির ডোজ দিতে পারি, দিয়ে মুরগিকে কৃমিমুক্ত রাখতে পারি। এছাড়া মুরগির দেহের ওজন যদি তাড়াতাড়ি বৃদ্ধি পায়, অর্থাৎ বডি ওয়েট যদি বেশি হয়, সেক্ষেত্রে একটা স্ট্রেস থাকে। এরপরে হচ্ছে উচ্চ হারে ডিম পাড়ার কারণে, অর্থাৎ ডিম যদি বেশি পরিমাণে পারে সেক্ষেত্রে কিন্তু একটা স্ট্রেস থাকে, অর্থাৎ প্রোডাকশন স্ট্রেস থাকে। এছাড়া আরেকটা হচ্ছে রোগে আক্রান্ত বা রোগ থেকে সেরে ওঠার ফলেও কিন্তু স্ট্রেস থাকে। মুরগি যদি রোগে বা ডিজিজ হয়, ডিজিজের ক্ষেত্রেও মুরগি স্ট্রেসে থাকে এবং রোগ থেকে সেরে ওঠার ফলেও এটা স্ট্রেসে থাকে। তো ধকলের কারণে মুরগির দৈহিক ওজন উৎপাদন হ্রাস পায়, অনেক সময় মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই ধকল থেকে রক্ষা পাওয়ার ব্যবস্থা নিতে হবে। তো মুরগি নিজেরাই অনেক সময় ধকল কাটিয়ে উঠতে পারে, আবার চিকিৎসারও প্রয়োজন হয়। ইলেকট্রোলাইট আছে এবং ভিটামিন পানিতে মিশিয়ে খাওয়ালে অনেক ভালো ভালো ফল পাওয়া যায়। তো electrolyte, vitamin C, vitamin, mineral এগুলো যদি আমরা খাওয়াই তাহলে অনেক সময় এই ধকলটা কেটে উঠতে পারে। ধন্যবাদ।